এই লাইলাতুন নিসফি মিন শাবানের সময় আরও একটি আলোচনা চলে আসে যে এই শাবান মাসের এই সময়ে গুরুত্বপূর্ণ কাজ কি কি আছে। আমরা একটু আগে আলোচনা করেছি যে আল্লাহ তাআলা ক্ষমা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমলগুলোকে দেখবেন। আরও একটি বিষয় আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে বেশি রোজা রাখতেন। আমরা কেউ যদি পারি আমরা বেশি করে রোজা রাখার চেষ্টা করব। আরও একটি আমল যেটা শুধুমাত্র এই মাসের সাথে সংশ্লিষ্ট নয়, তবে এটা গুরুত্বপূর্ণ একটি আমল, সেটা হচ্ছে প্রতি আরবি মাসের 13, 14, 15 এই 3 দিনে নফল রোজা রাখা, এটা অত্যন্ত মূল্যবান একটি আমল। সেই ধারাবাহিকতায় যদি এই লাইলাতুন নিসফি মিন শাবানের সময় শাবানের 13, 14, 15 আমরা নফল রোজা রাখি, সেটাও খুব ভালো কাজ হবে ইনশাআল্লাহ। সার্বিকভাবে সমষ্টিগতভাবে বা বিশেষ ব্যবস্থাপনায় বিশেষ উদযাপনের মাধ্যমে শবে বরাত পালন করার ব্যাপারে তেমন কোনো বিশুদ্ধ রেওয়ায়ত নেই, বরং এটাকে দ্বীনের পার্ট হিসাবে নিয়ে আসাটা মূলত, দ্বীনের অংশ হিসাবে নিয়ে আসাটা মূলত সুন্নাহ বহির্ভূত একটি কাজ হবে। এবং এটার জন্য বিভিন্ন মিষ্টি ব্যবস্থাপনা করা বা অন্য লাইটিংয়ের ব্যবস্থাপনা করা, এগুলো শরীয়ত নির্দেশিত বিষয় নয়। সম্মানিত হাজরিন, আমরা কুরআন ও সুন্নাহকে আঁকড়ে ধরে চলবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো এবং বিচ্ছিন্ন হয়ো না। ওয়ালা তাফাররাকু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে তাফাররাকু বলেছে, বিচ্ছিন্নতাকে নিষেধ করেছে। ওয়ালা তাখতালিফু বলেননি, অর্থাৎ মতবিরোধ করতেও নিষেধ করেননি। তো যাই হোক, এই বিষয়ে আলেম ওলামাদের কথাগুলোকে আমরা বিস্তারিত শুনবো, তবে সংক্ষেপে যেটা বলতে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানদারদের ভেতরে বিভেদকে নিষেধ করেছেন, বিচ্ছিন্নতাকে নিষেধ করেছেন, আর দুটো বিষয়কে আঁকড়ে ধরতে বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতু রাসূলিহি। আমি তোমাদের মাঝে দুটো বিষয়কে রেখে গেলাম, এই দুটোকে যতক্ষণ আঁকড়ে ধরবে ততক্ষণ তোমরা পথভ্রষ্ট হবে না। আর এই দুটো হলো কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, ও সুন্নাত রাসূলিহি, এবং তার নবীর সুন্নাত।